আমন্ত্রণ জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। নারায়ণগঞ্জে ধলেশ্বরী নদীতে যানবাহন পড়ে তিনজন নিহতের ঘটনায় তদন্ত কমিটি, সময় সাত দিন। মনোনয়নপত্র সংগ্রহ করছেন প্রার্থীরা। বগুড়ায় তুললেন খালেদা ও তারেক, রংপুরে G M Quader. School college বন্ধ থাকায় ঘুরতে বের হচ্ছেন অনেকেই। কক্সবাজার ও কুয়াকাটা সৈকতে পর্যটকের ভিড়। এবারে বিস্তারিত। নারায়ণগঞ্জের ফতুল্লায় ধলেশ্বরী নদীতে ফেরি থেকে পাঁচটি যানবাহন নদীতে পড়ে যাওয়ার ঘটনায় তিনজন নিহত হয়েছে। পুলিশ জানায়, শনিবার রাত সাড়ে নয়টার দিকে নরসিংপুর ঘাট থেকে একটি ফেরি বক্তাবলীর দিকে যাচ্ছিল। ফেরিটি মাঝ নদীতে পৌঁছালে একটি ট্রাক হঠাৎ চালু হয়ে যায় এবং সামনে থাকা দুটি ব্যাটারি চালিত অটোরিকশা, একটি মোটরসাইকেল ও একটি রিকশা ভ্যানকে সজোরে ধাক্কা দেয়। এতে ফেরির রেলিং ভেঙে ট্রাক সহ পাঁচটি যানবাহন নদীতে পড়ে যায়। এ ঘটনায় মোটরসাইকেল আরোহী রফিক এবং রিকশা ভ্যান চালক স্বাধীন ও মাসুদ নিহত হন। এ ঘটনায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নাইমা ইসলামকে প্রধান করে নয় সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। তদন্ত কমিটিকে সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নারায়ণগঞ্জে তিনজন নিহতের ঘটনায় গঠিত তদন্ত কমিটি ঘটনাস্থল পরিদর্শন করছে। সেখানে আছেন সহকর্মী গৌতম সাহা, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। গৌতম, ঘটনাস্থল পরিদর্শনকালে তদন্ত কমিটি কোনো কথা বলেছে কিনা আমাদের বিস্তারিত জানাবেন।
নারায়ণগঞ্জের বক্তাবলী ধলেশ্বরী নদীতে যে ফেরিতে যে দুর্ঘটনাটি ঘটেছে, পাঁচটি যানবাহন নিয়ে পানিতে পড়ে গেছে, সেখানে তিনজন নিহতের ঘটনায় এখন পর্যন্ত ঘটনাস্থলে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। নয় সদস্য তদন্ত কমিটি কিন্তু গঠন করা হয়েছে। এখন পর্যন্ত যে বিষয়টি জেনেছি যে নারায়ণগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নির্বাহী নাইমা ইসলামের নেতৃত্বে কিন্তু নয় সদস্য তদন্ত কমিটি কিন্তু গঠন করা হয়েছে এবং সেই সাথে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, ঘটনাস্থলে পরিদর্শন করে তারা যে পানির পরিমাপ রয়েছেন সেটি কিন্তু তারা নির্ধারণ করছে এবং উদ্ধারের কার্যক্রম কিন্তু তারা ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। বিআইডব্লিউটিএ এর যে কর্মকর্তা রয়েছেন, তদন্তকারী কর্মকর্তা উপসহকারী পরিচালক কামরুল হাসান যে বিষয়টি আমাদের জানিয়েছেন, ইতিমধ্যে তারা কিন্তু নদীতে সেই পানির গভীরতা দেখছেন এবং উদ্ধারের কার্যক্রম শুরু করেছেন এবং উদ্ধার কিন্তু শুরু করবেন বলে সে বিষয়টি জানিয়েছেন। যে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট যাকে প্রদান করা হয়েছে সে তিনি যে বিষয়টি জানিয়েছেন, এখন পর্যন্ত যে তিনজন নিহত রয়েছেন তাদের কিন্তু পরিবারের কাছে কিন্তু হস্তান্তর করা হয়েছে এবং সেই সাথে এই বিষয়টি কার দোষারোপ রয়েছে কিনা, কার ত্রুটি রয়েছে সেই বিষয়টি তারা কিন্তু খতিয়ে দেখছেন এবং পরবর্তী সাত কর্মদিবসের ভিতরে এই তদন্ত প্রতিবেদন দাখিলে কিন্তু নির্দেশ দিয়েছেন জেলা প্রশাসক। আমরা যে বিষয়টি জেনেছি, গতকাল রাত সাড়ে নয়টার দিকে বক্তাবলীর যে পূর্ব পাড় থেকে পশ্চিম পাড়ে আসার সময় মাঝ নদীতে হঠাৎ করে ট্রাক একটি থামা থামানোর ট্রাক রয়েছে, সেটি কিন্তু হঠাৎ করে স্টার্ট হয়ে যায় যান্ত্রিক ত্রুটির কারণে এবং সেই ট্রাকটি কিন্তু দুটি অটোরিকশা, একটি ভ্যান এবং মোটরসাইকেল নিয়ে কিন্তু পানিতে পড়ে যায় এবং সেখানে কিন্তু ঘটনাস্থলে মোটরসাইকেল যিনি আরোহী রয়েছেন তিনি আহত হয়, তাকে ঘটনাস্থল থেকে কিন্তু হাসপাতালে নেওয়ার পর তার মৃত্যু হয়। এর পরবর্তী সময়ে আমরা যে বিষয়টি দেখেছি, রাতে কিন্তু কোস্টগার্ড এবং নৌ পুলিশের সহযোগিতায় এখানে কিন্তু উদ্ধার কার্যক্রম পরিচালনা করা এবং রাত দুইটার দিকে কিন্তু যিনি রয়েছেন ভ্যান চালক নিখোঁজ ছিলেন স্বাধীন, তিনি কিন্তু তাকে লাশ কিন্তু উদ্ধার করা হয়। সেই সাথে যিনি সিঙ্গাপুর প্রবাসী রয়েছেন সে তার রফিকের লাশও কিন্তু এখান থেকে উদ্ধারের কার্যক্রমকে চালানো হয় এবং পরবর্তীতে রাত হওয়ার কারণে কিন্তু উদ্ধার কার্যক্রম বন্ধ করা হয়। এবং সকাল থেকে আমরা যে বিষয়টি দেখেছি, বিভিন্ন যে তদন্ত সংস্থা কিন্তু এখানে পরিদর্শন করেছেন। এখন পর্যন্ত যে বিষয়টি দেখেছি, তদন্তকারী কর্মকর্তা এবং যারা রয়েছেন তারা সেখানে ঘটনাস্থল পরিদর্শন করে উদ্ধার কার্যক্রম শুরু করেছেন। এই ছিল আসলে আমার কাছে এখন পর্যন্ত বক্তব্য ধলেশ্বরীতে দুর্ঘটনার সর্বশেষ।
নারায়ণগঞ্জ থেকে যুক্ত ছিলেন সহকর্মী গৌতম সাহা। সারা দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থীরা স্থানীয় নির্বাচন কমিশন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করছেন। বগুড়া ছয় আসনে তারেক রহমান ও বগুড়া সাত আসন থেকে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র তুলেছেন বিএনপি নেতারা। এছাড়া রংপুর তিন সদর আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। রোববার দুপুরে সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা শোয়েব সিদ্দিকীর কাছে জি এম কাদেরের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন দলের কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা। কুমিল্লা ছয় আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। কুমিল্লার জেলা প্রশাসক রোজা হাসান জানান, রোববার সকাল নাগাদ বিএনপি সতেরোটি, জামায়াতে ইসলামী আটটি, এনসিপি একটি সহ মোট চল্লিশটি মনোনয়নপত্র বিতরণ করা হয়েছে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। নিরাপত্তাজনিত কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে চট্টগ্রামের খুলশীতে অবস্থিত ভারতীয় সহকারী হাইকমিশনের ভিসা আবেদন কেন্দ্র। আইভ্যাকের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সাম্প্রতিক সময়ে চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনের সঙ্গে সংশ্লিষ্ট একটি নিরাপত্তাজনিত ঘটনার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে রোববার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চট্টগ্রামের আইভ্যাক কার্যালয়ে সব ধরনের ভারতীয় ভিসা কার্যক্রম স্থগিত থাকবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বর্তমান নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করে ভিসা কেন্দ্র পুনরায় চালুর বিষয়ে পরবর্তী সময়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ভিসা কার্যক্রম বন্ধ থাকবে।
চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী শহীদুল ইসলাম ওরফে বুইশাকে গ্রেফতার করেছে র্যাব সাত চট্টগ্রাম। গতরাতে নগরীর বহদ্দারহাট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, তাজা বুলেট উদ্ধার করা হয়। রোববার দুপুরে র্যাবের চান্দগাঁও কার্যালয়ে সংবাদ সম্মেলনে র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বহদ্দারহাটের ফিনলে সাউথ সিটি শপিং মলে অবস্থান নেন র্যাব সদস্যরা। শীর্ষ সন্ত্রাসী বৈশার বিরুদ্ধে নগরীর কয়েকটি থানায় প্রায় বিয়াল্লিশটি মামলা আছে। মাদক, চাঁদাবাজি, হত্যাচেষ্টা, ছিনতাই, জায়গা দখল সহ নানান অপরাধে এসব মামলা দায়ের করা হয়। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার এখন পর্যটকদের ভিড়ে মুখরিত। প্রতিদিনই সেখানে ভিড় করছেন দেশি বিদেশি ভ্রমণ পিপাসুরা। অন্যদিকে পটুয়াখালীর কুয়াকাটাতেও পর্যটকদের ভিড় দেখা গেছে। সেন্ট মার্টিন উন্মুক্ত করে দেয় কক্সবাজারে বেড়েছে পর্যটক। সব মিলিয়ে জমে উঠেছে কক্সবাজারের পর্যটন ব্যবসা। আবাসন চাহিদা পূরণে কক্সবাজারে গড়ে উঠেছে ডজন খানেক তারকা হোটেল সহ চার শতাধিক হোটেল, মোটেল, রেস্ট হাউস ও গেস্ট হাউস। এই শিল্পের দ্রুত বিকাশ কক্সবাজারের অর্থনীতি ও কর্মসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মূলত ডিসেম্বরের শুরু থেকেই কক্সবাজারে পর্যটকের ঢল নেমেছে। মুক্তিযুদ্ধের ডেপুটি চিফ অফ স্টাফ ও স্বাধীন বাংলাদেশের প্রথম বিমান বাহিনী প্রধান air vice marshal Abdul Karim Khandakar বীর উত্তমের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার রাজধানীর বিমান বাহিনী ঘাঁটি বাসারে এ কে খন্দকারের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার আগে রাষ্ট্রীয় মর্যাদায় বীর মুক্তিযোদ্ধা এ কে খন্দকারের ফিউনারেল প্যারেড অনুষ্ঠিত হয়। জানা যায়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ ছাড়াও সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান সহ উচ্চ পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা অংশ নেন। জানাজা শেষে রাষ্ট্রপতির পক্ষে তার সামরিক সচিব মরহুম এ কে খন্দকারের কফিনে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। এরপর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কফিনে পুষ্পস্তবক অর্পণ করে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। পরে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan পুষ্পস্তবক অর্পণ করেন। পরে বিমান বাহিনীর একটি ফ্লাই পাস্টের মাধ্যমে মরহুম এ কে খন্দকারের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানানো হয়।
র্যাবের টিএফআই সেলে গুম নির্যাতনের ঘটনায় দায়ের হওয়া মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের ওপর আদেশের দিন পিছিয়ে মঙ্গলবার ধার্য করেছে ট্রাইব্যুনাল এক। এই মামলায় তিন আসামির পক্ষে করা অব্যাহতি আবেদনের ওপর শুনানির জন্য দুই দিন মঞ্জুর করে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এক অভিযোগ গঠনের আদেশের জন্য তেইশে ডিসেম্বর নতুন তারিখ ধার্য করেন। রোববার সকালে এই মামলায় গ্রেফতার দশ সেনা কর্মকর্তাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানের রাজধানীর রামপুরায় আটাশ জনকে হত্যার মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের জন্য চব্বিশে ডিসেম্বর দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল এক।
আসামি পক্ষের আবেদনের প্রেক্ষিতে মাননীয় ট্রাইব্যুনাল তাদেরকে আজকে একটি বিশেষ আবেদন শুনানি করার সুযোগ দিয়েছেন এবং এই শুনানি শেষে আগামী তেইশ ডিসেম্বর এই মামলায় চার্জ গঠনের আদেশ দেওয়ার জন্য দিন ধার্য করেছেন। একই সাথে অন্য একটি মামলায় বিজিবি দুজন কর্মকর্তা কর্তৃক সহিংসতার বিষয়ে চার্জ গঠনের শুনানি চলমান ছিল। মামলাটিও শুনানি কনক্লুড করে আগামী চব্বিশ ডিসেম্বর আদেশ গঠনের জন্য দিন ধার্য করেছেন মাননীয় ট্রাইব্যুনাল।
দেশের শীর্ষস্থানীয় frozen food brand Kazi Farms Kitchen টানা চতুর্থবারের মতো দেশের এক নম্বর ফ্রোজেন ফুড ব্র্যান্ডের স্বীকৃতি অর্জন করেছে। সতেরোতম বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে এই সম্মাননা পেয়ে ফ্রোজেন ফুড ক্যাটাগরিতে নিজেদের নেতৃত্বের অবস্থান আরও সুদৃঢ় করল ব্র্যান্ডটি। বাংলাদেশ ব্র্যান্ড ফোরামের আয়োজনে শনিবার একটি হোটেলে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে এই পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে দেশের শীর্ষ কর্পোরেট প্রতিনিধি, শিল্প খাতের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইন্ডাস্ট্রির স্টেক হোল্ডাররা উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানের পক্ষে পুরস্কার গ্রহণ করেন কাজী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা তানভীর হায়দার চৌধুরী। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের মার্কেটিং, প্রোডাক্ট ডেভেলপমেন্ট ও ব্র্যান্ড টিমের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকারীদের গ্রেফতারের বিষয়ে অগ্রগতি জানাতে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীকে বেঁধে দেওয়ার সময় শেষ হয়েছে। ঘোষণা অনুযায়ী বেঁধে দেওয়ার সময় অতিক্রম হলে পুনরায় শাহবাগে সমাবেশ ডেকেছে ইনকিলাব মঞ্চ। এই মুহূর্তে শাহবাগে আছেন সহকর্মী হেদায়েত সীমান্ত, আমরা সরাসরি যাচ্ছি সেখানে। সীমান্ত, শাহবাগের এখনকার পরিস্থিতি কেমন দেখছেন, আমাদের বিস্তারিত জানান।
সুমন, আপনি যেমনটি বলছিলেন যে ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকারীদের বিচারের দাবিতে যে আলটিমেটাম দেওয়া হয়েছিল, গতকাল তার যে দাফন সম্পন্ন হওয়ার পর শাহবাগে তারা সংহতি সমাবেশ করেছিল, সেখানেও তারা ঘোষণা করেছিল আজকে বিকেল পাঁচটার মধ্যে যে এই শহীদ ওসমান হাদির যে হত্যাকারীদের গ্রেপ্তার এবং এ পর্যন্ত তারা কি অগ্রগতি, এই মামলার অগ্রগতি হয়েছিল সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খানু জানানোর কথা রয়েছে। সে যদি না জানাতে পারে, সে আজকে আবারও পাঁচটায় সেখানে সমাবেশ ডাকা সমাবেশ হওয়ার কথা রয়েছে। কিন্তু এ বিকেল সাড়ে পাঁচটায় স্বরাষ্ট্র উপদেষ্টা একটি সংবাদ সম্মেলন রেখেছেন সচিবালয়ে, সেই সংবাদ সম্মেলনের অপেক্ষায় আছেন ইনকিলাব মঞ্চ। অর্থাৎ সেখানে কি যুক্তি উপস্থাপন করে স্বরাষ্ট্র উপদেষ্টা সেই বিষয়টি নিয়ে তারা অপেক্ষায় আছেন। অর্থাৎ তারা যদি সেই বক্তব্যে তারা সন্তুষ্ট থাকেন হয়তো সমাবেশ তারা স্থগিত করবেন, না হলে তারা আবারও এখানে সমাবেশে তারা ফিরে আসবেন। সেই সাড়ে পাঁচটায় সংবাদ সম্মেলন হওয়ার পর বোঝা যাবে অর্থাৎ ইনকিলাব মঞ্চের আগামী দিনে যে কর্মসূচি বা আলটিমেটাম শেষ হওয়ার পরে তারা যে ঘোষণা দিয়েছিল সেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা হয়তো আবারও এখানে জড়ো হবেন, শাহবাগে তারা আবারও উত্তাল করে তুলবেন। আমরা আমরা সেই জন্য অপেক্ষা করছি। অর্থাৎ এখন পর্যন্ত যে বিকেল পাঁচটায় সমাবেশ হওয়ার কথা ছিল সেই সমাবেশ এখন পর্যন্ত কোনো ধরনের উপস্থিতি আমরা দেখতে পাইনি। হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টা যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনের অপেক্ষায় তারা করছেন, তিনি সেখানে কি যুক্তি উপস্থাপন করেন এবং কি এই মামলার এ পর্যন্ত কতটুকু অগ্রগতি হয়েছে সেই বিষয়গুলো তিনি তুলে ধরবেন, সেই বিষয়ের উপরে নির্ভর করছে, অর্থাৎ এই তার বক্তব্যের উপরে নির্ভর করছে ইনকিলাব মঞ্চের আগামী দিনের কর্মসূচি। সে সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। সুমনা, এ ছিল আমার কাছে শাহবাগ থেকে এই ইনকিলাব মঞ্চে যে সমাবেশ ডেকেছিল সেই সমাবেশের সর্বশেষ।
সীমান্ত, ধন্যবাদ আপনাকে। একবিংশ শতাব্দীর উপযোগী ও চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সঙ্গতিপূর্ণ মানসম্পন্ন শিক্ষা নিশ্চিতে কাজ করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। রোববার জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত বিশেষ সিনেট অধিবেশনে একথা জানান জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor A S M Amanullah. উপাচার্য বলেন, একটি বৈষম্যহীন ন্যায়ভিত্তিক সুষম সমাজ প্রতিষ্ঠা, উন্নত সমৃদ্ধ জাতি গঠন এবং রাষ্ট্র পরিচালনায় দক্ষ ও যোগ্য নেতৃত্ব তৈরি করতে দেশের সর্ববৃহৎ ও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় বিশ্ববিদ্যালয়কে সেন্টার অফ এক্সিলেন্স হিসেবে গড়ে তোলা হচ্ছে। সভার শুরুতে সন্ত্রাসীদের গুলিতে নিহত ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি সহ দেশের খ্যাতনামা ব্যক্তিদের মৃত্যুতে শোক প্রস্তাব উত্থাপন করা হয় এবং তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়।
গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষা প্রোগ্রামার গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষা প্রোগ্রামার তথ্য প্রযুক্তি আইসিটি দপ্তর বিশিষ্ট ব্যক্তিবর্গ।
গাজীপুরে প্রথম আলো ডেইলি স্টার পত্রিকা অফিসে হামলা ও ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন করা হয়েছে। রোববার দুপুরে গাজীপুর প্রেস ক্লাবের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সিনিয়র সাংবাদিক নুরুল কবিরকে হেনস্থা করার প্রতিবাদ জানানো হয়। ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় সরকারের প্রতি সে আহ্বান জানান বক্তারা। পাশাপাশি দেশের সকল সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান তারা।
গ্যাসের অভাবে প্রায় দশ মাস ধরে বন্ধ রয়েছে আশুগঞ্জ সার কারখানার উৎপাদন। উৎপাদন বন্ধ থাকায় এবছর আর্থিক ক্ষতি দাঁড়িয়েছে প্রায় এক হাজার তিনশো কোটি টাকা। কারখানার সিবি এর সাধারণ সম্পাদক আবু কাউসার জানান, গ্যাস সরবরাহ বন্ধ থাকায় গত পহেলা মার্চ থেকে আশুগঞ্জ সার কারখানায় ইউরিয়া উৎপাদন সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। এতে প্রতিদিন গড়ে সাড়ে একশো টন ইউরিয়া উৎপাদন ব্যাহত হচ্ছে, যার বাজার মূল্য প্রায় সাড়ে চার কোটি টাকা। এছাড়াও অলস পড়ে থাকায় নষ্ট হচ্ছে কারখানার মূল্যবান যন্ত্রাংশ। এদিকে কারখানার গ্যাস সরবরাহ পুনরায় চালুর দাবিতে একাধিকবার আন্দোলন করেছে সার কারখানা শ্রমিক কর্মচারী ইউনিয়ন। জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নারায়ণগঞ্জে ধলেশ্বরী নদীতে যানবাহন পড়ে তিনজন নিহতের ঘটনায় তদন্ত কমিটি, সময় সাত দিন। মনোনয়নপত্র সংগ্রহ করছেন প্রার্থীরা, বগুড়ায় তুললেন খালেদা ও তারেক, রংপুরে জিএম কাদের। স্কুল কলেজ বন্ধ থাকায় ঘুরতে বের হচ্ছেন অনেকেই, কক্সবাজার ও কুয়াকাটা সৈকতে পর্যটকের ভিড়। এই ছিল এখনকার মতো। এরপর সন্ধ্যার সংবাদ ছয়টা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।